আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয় জেলা জজ তার অধীনস্থ আদালত ট্রাইব্যুনালের রাজস্ব খাতভুক্ত যে ১,০০০ প্লাস বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন, জানেন। আর তার কিন্তু গত ৯ তারিখ আবেদনের মেয়াদ শেষ হয়ে গেছিলো। তারপর সার্ভার প্রবলেমের কারণে অনেকে আবেদন করতে পারেননি, তার জন্য আবেদনের সময় আরও ২ দিন বৃদ্ধি করা হয়েছে। তাই আপনারা কে যারা এখনও আবেদন করতে পারেন নাই, কীভাবে আবেদন করবেন বলে দেবো এবং কী বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষা কবে হবে সে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। এখানে অফিস সহায়ক পদ রয়েছে ৪০১টি অফিস সহায়ক পদ। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। জারিকারক পদ রয়েছে ১৫৭টি, এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নাই। এটা কিন্তু জেলা জজ এবং ট্রাইব্যুনালে চাকরি হওয়ার পর কিন্তু আপনাদের পোস্টিং হবে। আবারও বলতেছি, জেলা জজ ট্রাইব্যুনালে আপনাদের পোস্টিংগুলো হবে। আপনারা দেখতে পাচ্ছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন। গাড়ি চালক রয়েছে ২২টি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, তারপর রয়েছে বেঞ্চ সহকারী ৩৫টি শূন্যপদ, কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই। ৭ মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর ২৮৪। এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ। এটা কিন্তু ভাই ২ দিন বৃদ্ধি করছে, ২ দিন আবেদনের সময় বৃদ্ধি করছে, যেহেতু ৮ এবং ৯ তারিখ অনেকেই টেলিটক সার্ভারের প্রবলেমের কারণে আবেদন করতে পারেন নাই। আবারও বলতেছি, এই ২ দিনে অনেকে আবেদন করতে পারেন নাই। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত টেলিটকের ঝামেলা এড়াতে, টাকা পেমেন্ট সহ সকল ঝামেলা এড়াতে আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া রয়েছে, কমেন্ট বক্সে পিন্ড কমেন্টেও নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করলে কী কী ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো। বলে দেওয়ার সাথে সাথে যদি ডকুমেন্টগুলো দেন আমি সুন্দরভাবে আবেদন করে দিতে পারবো নির্ঝামেলায়, ত্রুটিমুক্ত। আর একটা বিষয় হলো, এখানে পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যাদের প্রয়োজন আছে, যাদের এই সাজেশনটা প্রয়োজন আছে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের সুন্দরভাবে সাজেশনটা দিয়ে দেবো। যাদের প্রয়োজন আছে একই নাম্বার, এখানে যোগাযোগ করবেন। এখন দেখি তারা কী লিখছে, একটু দেখেন যে গত ৮ তারিখ সকাল ১০টা হইতে কিন্তু ৯ তারিখ পর্যন্ত কোনো সার্ভারে কোনো কাজ করে নাই, তার জন্য এটা কিন্তু আবেদনের মেয়াদ কিন্তু বৃদ্ধি করেছে আজকে ১০ তারিখ। আজকে ১০ তারিখ থেকে আগামী ১১ তারিখ বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আজকে ১০ তারিখ দুপুর ২টা থেকে ১১ তারিখ ৫টা, তার মানে মোটামুটি দেড় দিন সময় পেয়ে গেছেন আপনারা। ওখানে ফুল একদিন, এখানে হাফ দিন। তাই যারা আবেদন এখনও করেন নাই, অনেকে চেষ্টা করছিলেন, গতকাল আমাকে কাগজপত্র দিয়েছিলেন, তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের আবেদনগুলো করে দেবো। আর যারা নতুনভাবে করতে ইচ্ছুক আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারটা ২৪ ঘন্টায় খোলা রয়েছে, আপনারা প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে আবেদনগুলো করে দেওয়া যাবে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্যবলী বিষয়বলি ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন।